আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে কিন্তু আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ কিন্তু রয়েছে, আমাদের কিছু কালেকশন আসছে। আর বিগত দুই একদিনের ভিতরে আমাদের কালেকশন আসতেছে না, অবশ্য দুই থেকে তিন দিনের পরে আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ চলে আসবে। তো যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে এখনও নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকলে বেলটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা কিন্তু আজকে কিন্তু হট কালেকশন হট প্রাইস দিতে চাচ্ছি মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় এইচপি ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে এএমডি সেকেন্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, মাত্র সাত হাজার টাকা এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে একটা করে ব্যাগ পেয়ে যাবেন ইনশাল্লাহ গিফট হিসাবে। আমার ভিডিওতে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য গিফট থাকবে একটি ব্যাগ। তো এরপর রয়েছে আমাদের লেনোভো ব্র্যান্ডের জি ফর্টি একটি মডেল। এটা হচ্ছে core i three fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM, ultra slim একটি ল্যাপটপ, জি ফর্টি মডেল। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় core i three fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। একদম আলট্রা স্লিম লেনোভো ব্র্যান্ডের জি ফর্টির এই মডেলটি। তো এছাড়া যারা কিনা একটু গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন কিংবা অনলাইন ফ্রিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন, মার্কেটিং সাইডে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। লেনোভো থেকে আরগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটিফুল হবে, একশো ডিগ্রি রোটেটেড ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড চুয়াত্তর আশি চুয়াত্তর আশি এই মডেলটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা। অনলি সাতাশ হাজার টাকায় core i five seven generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপরে রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় laptop eight four zero G three, core i five six generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা। অনলি একুশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চলে আসেন তার জন্য মিনিমাম পাঁচশো টাকা ডিসকাউন্ট রয়েছে ইনশাল্লাহ। তো এরপর এরপর রয়েছে আমাদের কাছে কিন্তু ডেল ব্র্যান্ডের IT laptop Latitude series চুয়ান্ন আশি চুয়ান্ন আশি এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা। Core i five eight generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হ্যাঁ ল্যাটিটিউড সিরিজ ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি ব্যাকলাইট কিবোর্ড সহ। তো এছাড়া কিন্তু আমাদের IT laptop রয়েছে touch screen laptop eight two zero G three eight two zero G three core i five six generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম এই ল্যাপটপটি মাত্র সতেরো হাজার টাকা। অনলি সতেরো হাজার টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এরপরে রয়েছে আমাদের আরেকটি ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM. এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকায় এইচপি ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। যে সকল ভাইরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চলে আসবেন। আর যে সকল ভাইরা কুরিয়ার মধ্যে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই কুরিয়ার মধ্যে শুনে যাচাই বাছাই করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার পলিসিটি মেনটেন করে আমাদের প্রোডাক্টগুলো অ্যাডভান্স করতে পারবেন। এবং কুরিয়ারে যারা প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু কনফার্ম করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানেই বিদায় নেবো। আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। তো আজকের মধ্যে এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।